আমার আল্লাহ তারার সঙ্গে সঙ্গে হলি দিমনি মুগীরের কিন্তু কোরআন শরীফ এক আয়াত নাজির হয়ে গেল কোরআন শরীমা আল্লাহ তারা জানাই দি উত্তীর্লিম্বা দা জা ও আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে নবীর বাবা আমার চরিত্র নিয়ে কথা বলে ও তো অবহে তো জানোর সন্তান ঠিক কে বলে কোরআন বলছে উত্তীর্ণ লিম্বা জা আলিকা জানিব ওর জন্মে দোষ আছে হোলি দিমনি মুগীরের সম্পর্কে আল্লাহ কোরআন আয়াত নাজির করবো তাই বাবা নবী কি নবী কি মেরে নবীর উপরে সহি রেখে কবরে যাওয়া দরকার আছে কি নাই তাহলে আপনাকে আমাকে যখন সবাই মিলে কবর রাখবে আর বলবে আলা বলবি এ রাসূল আপনার দলে রাখলাম আপনি নবী কি চিনে নবী কি মেরে নবী কেবা করে কবরে যাত তাহলে আপনারা আমার কবরটা নবী বলেন আল কবর জান জান্নাতে পূর্ণত হইয়া যাবে চিৎকার দিয়া বলেন মার হাবা আপনার আমার কবর জান্নাতের বাগান হোক এটা আমরা চাই কি চাই না চাই কি চাই না তাহলে নবীকে চিনতে হবে নবীকে মানতে হবে নবীর একটেবা করতে হবে আওয়াজ দিয়ে বল ঠিক কিনা সবাই মিলে আপনার আমার কবরে রেখে এরপর বাস দিবে চাটাই দিবে ঠিক কিনা বলে এরপরে সবাই মিলে কবরে মাটি দিবে আর দোয়া পড়বে মিনহা খলকনাকুম ওয়া ফী

মাথা খাটা উৎপবা চিন্তা করো সবাই মাটি দিয়ে বিদায় হয়ে যাবে কবরটা অন্ধকার অন্ধকার হয়ে যাবে ওই কবরে বসে তুমি আমি বলবো ও আমার ও আমার আত্মীয় স্বজন ও আমার প্রতিবেশী বন্ধু বান্ধব এত তাড়াতাড়ি কবরে মাটি দিয়ে চলে যাবে কেমনে থাকবো কবরে ওই কবরে বসে আপনি আমি কাঁদবো আপনার আমার কাদ্দা দুনিয়ার কোনো মানুষ শুনবে না দুনিয়ার কোনো মানুষ আপনার আমার কাদ্দার শুনবে না আল্লাহকে চিনি আল্লাহকে মেনে বাবা নবী কি চিনে নবী কি মেনে যদি কবরে যা তাহলে দেখতে পাইবা তোমার আমার কবরের পশ্চিম দিক থেকে একটা লাইট একটা আলো এসে তোমার কবরটা রজা তুমি রিয়াজুল জান্না জান্নাতের বাগানে পরিণত হইয়া যাবে শুধু তাই না আপনার আমার নবী ডেকে ডেকে বলে উম্মত করুন্ধুন করোনা বাবা করুন ধন করোনা উম্মত না আমি কামলি ওয়ালা নবী তোমার কবরে হাজির হইয়া যাইতেছি দেখেলে তোমার নূর সে হারা আমার কোনো চিন্তা নাই গো বলেন দেখেলে তোমার নুরুচে হারা আমার কোনো চিন্তা নাই গো জীবনে মরনে যেন জীবনে মার একবার তোমার দেখা পাই নিগো দেখলে তোমার নরু চেহারা আমার কোনো চিন্তা নাই ন যেন কবরে একবার তোমার দেখা পাই গো দেখিলে তোমার নরুে চেহারা আমার কোনো চিন্তা নাই নবি গো কবরে নবীকে পাইলে চিন্তা আসেনি বলেন আর ধরুন চিন্তা আসেনি। কবরে আমরা নবীকে পাইতে চাই কি চাই না ধরে বলেন চাই কি চাই না তাহলে দুনিয়াকে দুনিয়ায় বসে নবীকে মান্য। নবীকে মহাব্বত করে নবীকে ভালোবাসি নবীর ইতেবা করে নবীর পায়রুপি করে নবীর সুন্নতের উপর আমল করে বাবা কবরে যাওয়া দরকার আছে কিনা একটা আসল কথা শুনাই। গোপন কথা বলি বলবো কষ্ট হইতেছে এ ভাই যদি আপনি বিদেশে যেতে চান একটা পাসপোর্ট লাগে কি লাগে না ভিসা লাগে কি লাগে না পাসপোর্ট ভিসা ছাড়া কি বিদেশে যাওয়া যায় বাবা ওই কবরে যদি আপনি জান্নাতি হতে চান কবরে যদি নবীজের জারাত পেতে চান তাহলে এই দুনিয়ায় বসে একটা জান্নাতে টিকিট নিয়ে যাইতে হবে কথা বলেন ঠিক কি না জান্নাতের টিকিট সবাই চান তো সবাই চান কে কে চান হাত দেখিতে নারায় থাকবি আল্লাহ পা কবুল করবো না আমি বলবো জান্নাতের টিকিটের কথা এ ভাই এই যেখানে বিএনপির নেতৃবৃন্দ আছে সামনে তারা এমপি হবেন মন্ত্রী হবে কেউ রাষ্ট্রপতি হবে প্রধানমন্ত্রী হবে ঠিক কিনা বলে এমপি বলেন মন্ত্রী বলেন প্রধানমন্ত্রী হইলে ক বলে হাজ আজাব হবে কিনা হবে না কোনো গ্যারান্টি আছে আসতে বলেন কে ভয় পাইতেছে আছে কোনো গ্যারান্টি এবার হুজুর ধরি। মৌলবি হন মাওলানা হন মুহাদিস হন মসজিদের খতিব হন বড় আলেম হন বড় বক্তা হন কবরে আজাব হবে কি হবে না কোনো গ্যারান্টি আছে আমি টাইটেল পাস করেছি দার পাস পাশ করেছি আমি মুক্তি কুদরতুল্লাহ মাঝারি কবরে আজাব হবে কি হবে না কোনো গ্যারান্টিপত্র টিকিট আছে দুনিয়ায় কারক আছে ধনী হন বৌলক হন করি টাকার মালিক হন কবে আজাব হবে কি হবে না কোন গ্যারান্টি আছে কোন গ্যারান্টি কোন গ্যারান্টি একটা গ্যারান্টি আছে একটা টিকিট আছে এই টিকিটটা অর্জন করে যেতে পারেন সেই টিকিটটা কি এবার বোখারে সেই হাদিস খুলে শুনাই আল্লাহ নবীর সাদ করেন লাকাদ রানি ফিল মানামে হাকুন ফাইন শাইতান তামাসসা লবি নবীজি বলেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি আমাকে স্বপ্নে দেখলো নবীজি বলেন যে আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি আমি নবীকে স্বপ্নে দেখলো কারণ শয়তান নবীজির सूरत ধরতে পারে যারা পারে সুতরাং আমার নবী বলে যে আমাকে দেখলো সে সত্যি আমি নবীকে দেখলো যে আমি নবীকে দেখলো তার জন্য জাহান মে না হারাম হইয়া গেল আর জোরে বলে তাহলে স্বপ্নে নবীকে যদি জারাত পাওয়া যায় তাহলে আপনি নিশ্চিত জান্নাতি কথা বলেন ঠিক কিনা তাহলে নবীজি জারাত হলো জান্নাতে যাওয়ার টিকিট ঠিক কিনা বলেন এবার আপনার জীবনের সাথে মিলান আপনার আমার বয়স হলো ত্রিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর বকে হাত দিয়া বলেন নবীকে স্বপ্নে দেখছেন নি ধরবেন দেখছে তাহলে জান্নাতের টিকিটও পান নাই তাহলে আপনার আমার কবর আজাব হইতে পারে না হইতে পারে কোনো গ্রান্টি নাই কিন্তু নবীজি যারা যদি আপনার হয় এই দুনিয়ায় তার আপনি নিশ্চিত জান্নাতি এতে কোনো সন্দেহ নাই কথা বলেন ঠিক কিনা তাহলে আমরা নবীজি যারা চাই কি চাই না সবাই চাই বলবেন হুজুর কত চেষ্টা করি কিন্তু নবীজিকে তো স্বপ্নে দেখি না বয়স তো চল্লিশ পঞ্চাশ ষাট বছর হলো কোনোদিন তো নবীকে স্বপ্নে দেখি না কত কিছু স্বপ্নে দেখি কিন্তু নবীদিকে তো স্বপ্নে দেখি না বাবা এবার বলে যাই নবীকে স্বপ্নে কীভাবে দেখবে। নবীকে স্বপ্নে যদি দেখতে চান এক নাম্বার হচ্ছে আকিদাকে দুরুস্ত করতে হবে জোরে বলেন কি আকিদা সঠিক করতে হবে সঠিক আকিদা পোষণ করতে হবে আহলে সুন্নাতের আকীদা পোষণ করতে হবে কথা বলেন ঠিক কি না দুই নাম্বার হচ্ছে নবীর সুন্নতের উপর আমল করতে হবে নবীর উপর দরুদ শরীফ পড়তে হবে নবীর উপর মিলাদ শরীফ পড়তে হবে নবীকে মুহাব্বত করতে হবে জানের চাইতেও বেশি আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কি না বুখারী হাদি হাদিস কোলে দেখে নবী যে ইরশাদ করেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বাই লাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাই তোমরা মুমিন হতে পারবে না মুমিন যে পারবে না তোমরা যত বড় আলেম হও যত বড় হও আলেম হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত মোমেন হইতে পারবে না নবীজি বলে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার টাকা ভরসার তোমার সন্তানের চেয়ে তোমার সম্পদের চেয়ে তোমার জীবনের চাইতেও নবীজিকে ভালো না বাসলে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা ও চট্টগ্রামের মানুষ নবী প্রেমিকের মানুষ আশেখের অসুলের মানুষ কথা বলেন ঠিক কিনা যার প্রমাণ হয় নবীতে ওই চক্কর গ্রামে প্রান্তরে শহরের প্রান্তের লক্ষ লক্ষ মারুত আজি ওই নবীর প্রেমে বহির প্রকাশ করেন আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কি না আমরা নবীর मोहब्बत প্রকাশে जुलুসে মিলাদুন নবীতে আমরা সব সময় শতস্ফূর্তভাবে সামনে অগো নবীর জন্য নবীর मोहब्बतে জীবন দিতে চাই কি চাই না আওয়াজ দাও চাই কি চাই না যে যা বলুক যে যা বলো করতে আমাদের কোন আসে যায় নবীজিকে মোহাব্বত করতে হবে ভালোবাসতে হবে জানের চাইতো জানের চাইতো আমার নবীকে জানের চাইতো মোহাব্বত করতে চাই কি চাই না যদি নবীকে জানের চাইতে মোহাব্বত করতে পারেন নবীর সুন্নতের উপর আমল করতে পারেন নবীজির উপর বেশি বেশি দুরুশ্বরী পড়তে পারেন আমি বলে গেলাম আপনার ভাঙ্গা আপনার জিন্না সিন্না কুটিরা রাতের গগীরে আপনার আমা নবী হাজির হইতে পারে কি পারে না আওয়াজ দিয়ে বলেন পারে কি পারে না পারে এই আকীদা এই আমাদের বিশ্বাস আছে কি নাই আর যে নবীকে দেখলো সে নিশ্চিত জান্নাতি মানুষ সোনা দেখুন বাবার আমার ভাইয়ের আমার শেখ শিবলি রহমাতুল্লা দেখলাম তিনি হজ করতে গেছেন মক্কা শরীফে তপ করতেছেন সাই করতেছেন পাশেই দেখতেছেন এক যুবক সে দূর শরীফ পরে তপের সময় দূর পরে সাই সময় দূর সরে পড়ে সব জায়গায় দূরস্বরে পরে শেখ শিবলি রহমতুল্লাহ বললে ও বাবা যুবক তুমি কি তো অভের জোয়া জানো না সাই দোয়া কি তুমি জানো না হুজুর জানি দুরুশীল পর কেন হুজুর দুরুদের ভিতরে এমন ফায়দা পেয়েছি যা অন্য কোনো দোয়ার ভিতরে পাই কি ফায়দা পেয়েছে বলে যুবক হুজুর গত বছর আমার বাবা কি নিয়ে আমি হজে রওনা করলাম প্রতিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন আমার বাবা খুব অসুস্থ হয়ে গেলেন হঠাৎ করে এত অসুস্থ প্রতিমধ্যে আমার বাবা ইন্তেকাল করলেন মারা গেলেন যুবক বলে হুজুর পরে আমি লক্ষ্য করে দেখি আমার বাবার চেহারাটা কালো হয়ে গেছে শুকরের চেহারার মতো হয়ে গেছে আমি চাদর মুড়ি দিয়ে ঢেকে দিলাম আমার বাবাকে আরে আমার বাবার চেহারাটা কালো হয়ে গেল কেন আমার বাবার চেহারাটা মতো হয়ে গেল কেন চাদর মুড়ি দিয়ে ঢেকে ঢেকে যুবক বলে আমি কানতে লাগলাম কানতে কানতে আমি ঘুমিয়ে পড়লাম ঘুমের ঘরে স্বপ্ন দেখি মদিনা

ইয়া হাবিব আল্লাহ হুশর্গ আপনি আমার বাবার কাছে কেন হাজির হইলেন আর আমার বাবার এই অবস্থা আপনি কেমনে জানলেন আল্লাহ রবিবারে বাবা জীবন তোমার বাবা দৈনিক তিনশো বার দুরুশ্বরীফ পড়তেন একজন ফ্রেষ্ট ছিল যিনি এই দুরুশ্বরীফ আমার কাছে পৌঁছে দিতেন যখন ওই ফেরেস্তা দুর পৌঁছলে পৌঁছলাইলো না আমি ওই ফেরেস্তাকে বললাম ও ফেরেস্তারা আমার আশেখ কি দুরশ্বরীফ পরে নাই তখন ফেরেস্তা বলে সুল আল্লাহ হে আমি বল্লা হুজুর গো আপনার আশেখ দুনিয়ায় নাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে শুনি আমি আর মদী না ওই রোজ থাকতে পারলাম না তোমার বাবার কাছে আমি নবী হাজির হয়ে গেছি আমার হা বাবারে জুবাগুলো আমি দেখিক যুবাগুলো আমি দেখি আল্লাহ নবী আমার বাবার চেহারার থেকে কাপুরুষ আরায় হাফ আল্লাহ নবী রে বরকুতি আমার বাবার চেহারায় লাগাই দিয়েছে সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা নূরে নূর্বিত হয়ে গেছে আলোকে আলোকিত হয়ে গেছে নূরে জলমাল করতেছে সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল এবার আমি বাস্তবে গিয়ে দেখি আমার বাবার চেহারার কালো নাই নূরে নূর্বিত হয়ে গেছে উজ্জ্বল আলোতে জলমাল করতেছে তাহলে নবীকে লস নবীর উপরে লস পড়লে তাজিম করলে সম্মান করলে লাভ না লস বাবার আমার ভাইয়ের আমার আমরা তো বুঝি না আমরা নবীকে চিনি না আহারে নবীকে চিনল গাছে নবীকে চিনল মাছে নবীকে চিনল জংলার হরিণে ঠিক না বলে আদি শুরু ভুলে দেখে উস্তুনে হান্নানা সেই খেজুর গাছের কথা হাদিসে এসেছে আল্লাহরের মক্কাতে থেকে করে মদিনায় গেলেন মদিনায় গিয়ে মসজিদ বানালেন খেজুর গাছের খুঁটি দিয়া মসজিদের খুঁটি বানালেন খেজুর গাছের ডালা দিয়া মসজিদের ছাউনি দিলেন ওই মসজিদে খেজুর গাছের সঙ্গে হেলান দিয়া নবীজি খুদ্ দিতেছেন বক্তব্য দিতেছেন সাহাবা কেরাম শুনছেন আস্তে আস্তে সাহাবা কেরামের সংখ্যা বৃদ্ধি হতে লাগলো আমার নবীজি একজন সাহাবী প্রস্তাব দিলেন ইয়া রাসুল আবি বাল্লা দূর থেকে আপনার কথা শুনতে এবং আপনাকে দেখতে কষ্ট হয় হুজুর একটা প্রস্তাব দিই তাহা হচ্ছে এই আপনাকে একটা দুই ট্যাগ তিন ট্যাগ একটা মেম্বার বানাই দিন আপনার আমার আপনাদের আমাদের মসজিদে তিন ত্যাগের মেম্বার আছে কি নাই মেম্বার আছে কি না কেরম প্রস্তাব দিলেন হুজুর পছন্দ করলেন পরবর্তী জুমার দিন সাবি সুন্দর মেম্বার তিন ত্যাগের বানায় নিয়ে আসছেন হুজুরকে দিয়েছেন এবার নবীজির মসজিদে এতদিন হুজুর খেজুর গাছের সঙ্গে হালান দিয়ে দিতেন এবার নবীজির মসজিদে আমার নবীজি মেম্বারে দাঁড়ায় খুদ বা দেওয়ার জন্য দাঁড়ালেন খুতবা বা দেওয়া শুরু করলেন নবীজি বলে আমি যখন নতুন মেম্বারে দাঁড়ায় খুতবা বা দেওয়া শুরু করলাম আমি শুনতে পাইলাম কে যেন কান্দে কে যেন কাঁদতেছে সন্তান মরে গেলে যেভাবে বাবা রুনায় মিরে গ্রাফসুস করে সন্তানের জন্য কান্দে সেভাবে আওয়াজ বাবা মরে গেলে সন্তান যে বাপসুস করে বাপের জন্য কান্দে গুনগুন করে কান্নার আওয়াজ নবীজ সাহাবি আরে কে কান্দে কে কান্দে কোথার থেকে কান্নার আওয়াজ আসে বলো তো সাহাবি আমি লক্ষ্য করে শুনি ওই মুখ মরা খেজুর গাছ যে খেজুর গাছের সঙ্গে আমি খেলা দিয়া খুদ্ব দিতাম ওই খেজুর গাছ মানুষের মতো পোপায়া পোপায়া কান্দে আল্লাহ একবার বলে আমার দিয়ে খেজুর গাছকে জড়িয়ে ধরলেন

দুনিয়া এক তোর মাথায় অনেক হবে দুনিয়ার মানুষ খাবে দোয়া করবে খেজুর গাছ বলে ইয়া রাসূলুল্লাহ তাহা চাই না আল্লাহু আকবার বলে আমা নবী বলে ও খেজুর গাছ তাহলে আমি তোমারে দোয়া দেয়া যাই জান্নতি খেজুর গাছ কবি জান্নাতের মানুষরা তোর ফল খাবে দোয়া করবে খেজুর গাছ বলে ইয়া রাসূলুল্লাহ মি তাহা চাই না হুজুর বলেন কি চাও তাহলে বলো খেজুর গাছ বলে হুজুর আপনি আমার সঙ্গে যদি হেলা দিয়ে কুদবা দিতেন আমি নিজকে ধন্য মনে করিতাম আজকে আপনি জুদাই হয়ে গেছে আমার দুঃখ আমার বেদনা আমার বড় আশা হুজুর আপনার সঙ্গে সঙ্গী হইয়া আমি জান্নাতে থাকতে চাই আল্লাহ আকবর বলে আমার নবীজি দোয়া করেছে ওই খেজুর গাছকে নবীজি নিজে কাপুন পরে দাপন করেছে ওই খেজুর গাছকে আল্লাহ পাক খেজুর গাছের সুরাত পাল্টায়া আফসাফুল মাকরুকাত বানায়া নবীর সঙ্গে জান্নাত দেয়া দেবে মারহাবা বলে একটা খেজুর গাছ যদি নবীকে ভালোবাসে নবীকে মহাব্বত করে নবীর সঙ্গে জান্নাতে যায় আর নবীর উম্মত হইয়া যদি দোজখে যায় এর চাইতে পুরা কপাল এর চাইতে হতভাগা আর কিছু হতে পারে পারে তাহলে আমরা নবীকে ভালোবেসে নবীকে মহাব্বাত করে নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না কারা কারা যাইতে চাই তো হাত তোর আবার আল্লাহকে দেখাই নারায়ণ এই দেবী মাহবিন বাবার আমার নবী নবীগীত আমরা চিনলাম না নবী গীত আমরা বুঝলাম না নবীর গালে করতে পারলাম না ঠিক কিনা বলে এক আছে দেখে। করতে যায় মদিনায় যাওয়া এটা জরুরি মনে করে না ঠিক কিনা বলে আছে কি নাই নবীর মসজিদে যাওয়া জরুরি মনে করে না আছে কি নাই বলে নবীর মোহাম্মত নবীর উপরে শরীফ নবীর উপরে মিলাদ শরীফ মিলাদ নবী পালন করতে চায় না আছে কি নাই ওরা কপাল বরা ঠিক কিনা বলে ওরা আবু জাহেলের অনুসারী কথা বলেন ঠিক কিনা গভীর মনোযোগ এই যে চমৎকার মিদে মিলাদুন নবীটা আপনারা আসেন বসেন কোরআন হাদিসের বয়ান শুনছেন আপনারা খুশি না আপনার আপনারা খুশি না এই যে খরচা করছেন আয়োজন করছেন এই যে প্যান্ডেল আয়োজন করছেন তবরক আয়োজন করছেন কত কিছু করছেন খরচা হয়েছে হয়েছে কি হয় নাই লাভ কি ফায়দা কি হাদিস শরীফ খুলুন হাজার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ কি বলেন মান আনফাকা কিরাতে মওলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি

জান্নাতে যাবে তাহলে মিলাদিন ওই পারপাসে যে এক দেড় হাম খরচা করবে সে আবু বকর সিদ্দিকা তোরা বন্ধু হবে তার সঙ্গে জান্নাতে যাবে আর জোরে বলেন হাবা আমরা মিলাদিন আয়োজন করে খরচা করে আবু বকর সিদ্দিকির সাথে জান্নাতে যাইতে চাই কি চাই না আল্লাহ কবুল করুন আমিন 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 হযরত ওমর রাদিয়াল্লাহু কি বলেন শুনেন মান আযমা ওয়া সাল্লাম ফাঁকাত আহিয়াল ইসলাম যে ব্যক্তি এই মিলাদবীকে সম্মান করলো আয়োজন করল ভরসা করল সময় দিল জ্ঞান দিল বুদ্ধি দিল সব কিছু করলো সে যেন ইসলামকেই চিন্তা করলো আল্লাহ বলে কীভাবে ইসলাম চিন্তা হবে গভীর মনোযোগ এই নবীজির মিলাদের কেন চর্চা করতে হবে এর একটা কারণ আছে কোরআন শরীফে আমি শাহজাদ ছয়শ শিশির বহুত নায়াত বহুতবার তেলাওয়াত করেছি বিভিন্ন আয়াত নিয়ে গবেষণা করেছি কোরআন শরীফে আল্লাহ তারা গালি দিয়েছে না এরকম আয়াত পাই না একটা এক পাইছি এটা নবীর সাহেব কারণ হচ্ছে নবীজি বলছে আমার মিলাদের চর্চা করো একদা আমার নবীজি মসজিদে নবীতে প্রবেশ করতেছিলেন এমন সময় হাজার তিনি বললেন কিছু কথা নবীজির কানে কথা শোনার পর নবীজি গিয়ে মসজিদে নবীজি মেম্বারে দাঁড়ালেন খুদ বাজার শুরু করলেন প্রশ্ন করলেন সাহাবা কেরামের মাঝে মান আনা ও আমার সাহাবিয়া বলো তো আমি কে উত্তর কি হবে উত্তর কি হবে রসুল প্রশ্ন করেছেন সাহাবিদের মাঝে ও সাহাবিরা মান আনা তোমরা বলো তো আমি কে আপনি উত্তর দেন নবীজি নবীজি প্রশ্ন আমি কে কি হবে উত্তর কি হবে রসুল ঠিক কিনা বলেন নবীজি বললেন সাহাবিরা এই উত্তর আমি শুনতে চাই নাই নবীজি বলে এই উত্তর আমি শুনতে চাই নাই সরব ও সাহাবিরা আমার বাপ আছে আমি বাবের আমি আমার বাবা মায়ের আব্দুল্লাহ এবং আমেনার বিবাহিত বৈধ সন্তান আল্লাহ আকবর বলে কিছু কথা বলার এই মিলাদের নবীর চর্চা করার এই আলোচনা করার কারণ আছে নবীজি বলছে কিছু লোকে কারণ নবীজি দুনিয়ায় আসার ছয় মাস পূর্বে নবীজির আব্বা দুনিয়া থেকে বিদায় হয়েছে ঠিক না বলে নবীজির বাবা নবীজি যখন দুনিয়া আসছে তখন দুনিয়ায় ছিলেন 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 না নবীজি দুনিয়া আসার মাস পূর্বে বাবা দুনিয়ার থেকে চলে গেছে এতিম নবী কোরআন শিবা আমার আল্লাহ ওয়াজ করেছেন আলামিয়া ফাওয়া! আপনাকে এতিম করেছি এতিম হলে আপনার থাকলে এতিম বলা হয় ঠিক না নবীজি বললেন আমি তোমরা বলো আমি কে সাহাকে আল্লাহ রসুল হুজুর এই উত্তর চাই নাই হজুর বললেন আমার বাবা আছে মা আছে বাবা মার বিবাহিত সন্তান আমার বংশ আছে নসব আছে বাবা আদম থেকে শুরু করে আমার বাবা পর্যন্ত এই নসবের ভিতরে কোন কালিমা লাগে নাই আল্লাহু আকবার বলে কোন টুটি লাগে নাই ভাজাল নাই আমি আমার বাবার বিবাহিত বৈধ সন্তান সুতরাং যারা ঈদে মিলাদুন নবী নিয়ে সমালোচনা করে ঈদে মিলাদুন নবী কটুক্তি করে তাদের হয়তো জন্মে ভেজালও থাকতে পারে কথা বলেন ঠিক কিনা এই কথা আমি বলছি বেটায় বিষয়টা এই ডাকে না কোরআন শরীফ গুলো দেখে কোরআন কি বলে রসুরি পাক সাল্লাল্লাহ আল্লাহসালামের মিলাদের নিয়ে হলি দিবনি মুগিরা সমালোচনা করল হোলি দিব্নি মুখ খাত কাভেদ হলি দিবনি মুগীরা নবীজির জন্ম নিয়ে কটুক্তি করতে লাগলো নবীজির জন্মের ত্রুটি নিয়ে কথা বলতে লাগলো নবীজির বাপের চরিত্র বাপ মায়ের কথা বলতে লাগলো নবীজিকে যদি কেউ গালি দেয় আমার আল্লাহ কি চুপ করে থাকছেন আমার আল্লাহ কি চুপ করে থাকবে আমার আল্লাহ তারার সঙ্গে সঙ্গে হোলি দিম মুগীর কোরআন শরীফ এক আয়াত নাজির হয়ে গেল কোরআন শরীমা আল্লাহ তারা জানাই দি উত্তীর্লিম্ব বা দাজা আলিকা জানিম ও আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে নবীর বাবা আমার চরিত্র নিয়ে কথা বলে ও তো অবৈধ জানো সন্তান ঠিক কেনা বলে কোরআন বলছে উত্তীর্ণ লিম্বাজা আলি ওর জন্মে দোষ আছে হোলি দিম্নি মুগীরের সম্পর্কে আল্লাহ কোরআন আয়াত নাজির করবে আয়া যখন নাজির হয়ে গেল অলি দিমনি মুগিরা চিন্তা করতে লাগলো কোরআন শরীফে যত আয়াত নাজিল হয়েছে একটা আয়াত মিথ্যা আসতে বলি কোরআন শরীফের ছয় হাজার শিশির থেকে না আয়াতের এর ভিতর একটা এত কি মিথ্যা একটা কি বানানো একটা কি আমার নবীজির জমানের সব প্রত্যেকটা আমার আল্লাহর বাণী কথা বলেন ঠিক

না dite আল্লাহু আকবার বলে তাহলে কোরআন শরীফ কার বাণী কোরআন শরীফে কোনো খুঁটি আছে কোনো সন্দেহ আছে সংশয় আছে জালিকাল কিতাবু লা রাইবাতিন কোরআন শরীফের কোনো সন্দেহ নাই সংশয় নাই কোশনাকার কোরআন শরীফ আমার আল্লাহ ওয়াজ বলেন যে ওর জন্মে দোষ আছে বলি ইবনে মুগিরার কিতি আছে জন্মে জন্মে দোষ আছে এন জন্মে দোষ আছে জানে কে বলেন জানে কে জানে তো মাই ঠিক কিনা মা জানে এই সন্তানটা কার সন্তান ঠিক কিনা বলেন এবার ওই দিদনি মুগিরা তরবারে হাতি দিছে গভীর মনোযোগ শোনেন তরবারে হাতি দিছে বাড়ির দিক দৌড় শুরু করছে দৌড়ে বাড়িতে গিয়ে বুড়ি মাকে ধরে একদম জমিতে ফেলে দিচ্ছে চরবারে হাতি নিয়ে বলছে মা সত্যি করে বলো কোরআন শুরু আমার বিদ্যায়ত বাজি লইছে আমার নাকি জন্মে দোষ আছে আমার নাকি বাপ ঠিক নাই সত্যি করে মা বলো উত্তর দাও আসলে আমার বাবা কে না আল্লাহ আকবার বলেন মা বলতেছে বাবা এত রাখ চোকে কি হইছে তো খেপছো কা মা সত্যি করে বলে আমার বাবাকে না কার বেটা জাহি রেজুক বিয়ে কি ঠিক আছে বিয়েই তো ঠিক নাই জাহি জুকে কি বিয়ে কি ঠিক আছিল বিয়েই তো ঠিক নাই কি হইছে তার বিদায় আমার নাকি জন্মদুষ আছে আমার ঠিক নেই বলে তখন অলিদিপ নে মা বলতেছে বাবা

কঠুকটি করবে